বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আজকের এই মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি বাগমারা উপজেলার বিপ্লবী আহ্বায়ক, বাগমারা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, বাগমারা উপজেলার গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত রাজশাহী পঞ্চান্ন বাগমারা চার রাজশাহী চার আসনের মনোনীত বিএনপি মনোনীত প্রার্থী বি এন জিয়া ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজশাহী জেলার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেজবাহ হোসেন দুলু ভাই, উপস্থিত বাগমারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল জলিল প্রামাণিক, উপস্থিত শহীদুল ইসলাম ভাই বাগমারা উপজেলা সদস্য সচিব এবং উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাগমারা উপজেলার সকল ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি বিন্দু এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমার বক্তব্য দেওয়ার কিছু নয়, বক্তব্য ইতিমধ্যে দিয়ে গেছে। বিষয় হচ্ছে, আমি যখন রাজশাহী জেলাতে রাজশাহী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হওয়ার পর আমি তার যখন রাজশাহী জেলা কৃষক দলের নেতৃবৃন্দের সাথে যখন কাজ করি, সেই মুহূর্তে আমাকে শেষ মুহূর্তে এসে যে হামিদুচ্চা ইউনিয়নের একটা প্রোগ্রাম হয়েছিল, বিএনপি নির্বাচনী প্রচার প্রোগ্রাম, দুই দিন আগে রাজশাহী জেলার নেতৃবৃন্দ আমাকে একটা লিখিত আকারে বাগমারা উপজেলার বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্বের অংশ হিসাবে গত তারিখে আমরা রায়পুরে একটি প্রোগ্রাম করেছি। সেই রায়পুরে প্রোগ্রাম করার পরে ওইখানে মনোনীত হয়েছিল, আমাকে একটা কাগজ ধরা দেওয়া ছিল তিনটি দফার উপরে। তার মধ্যে প্রথম দফা ছিল তাদের যে যিনি বাগমারা উপজেলা বিএনপি মনোনীত প্রার্থী, ওনার প্রার্থীর সাথে এই কৃষক দলের নেতৃবৃন্দ, ষোলোটা ইউনিয়নের নেতৃবৃন্দ ওনার সাথে মত বিনিময় করার পরে ওনারা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করবে। কথা ঠিক ভাই? তো তারই অংশ হিসাবে আজকে এই প্রোগ্রাম আমি বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জানাবো, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শুধু জিয়া ভাই নয়, রাজশাহী জেলার ছয়টি আসন, রাজশাহী জেলার ছয়টি আসন বিএনপির, এই ছয়টি আসনে রাজশাহী জেলা কৃষক দলের নেতৃবৃন্দ যেন কোনো মানে লাইনচ্যুত না হয়, কোনো বিএনপির বাইরে কোনো জায়গায় অবস্থান না করে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন রাজশাহী জেলার বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, বর্তমান রাজশাহী জেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব শফিকুল আলম সমর্থ ভাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আপনারা যে এক জায়গায় হয়েছেন তারই গুণদান আজকে জিয়া ভাই নাই, রাজশাহী জেলার ছয়টি প্রার্থীর সাথে আমরা যোগাযোগ রাখছি এবং আমরা নিশ্চিত করতে চাই রাজশাহী জেলার ছয়টি উপজেলায় আমরা নিশ্চিত করতে চাই যে বিএনপি মনোনীত প্রার্থীর বাইরে আমাদের কৃষক দলের কোনো নেতৃবৃন্দ যেন না থাকে।
বিষয় হচ্ছে ব্যক্তি একটা আলাদা জিনিস, দল আর একটা আরেকটা আলাদা জিনিস। ব্যক্তি, এটি হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বক্তব্য, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা আপনাদের মনে রাখতে হবে। আমি হয়তো মনে প্রাণে কাউকে ভালোবাসতাম, সে নমিনেশন পায়নি, সেটা আমার এখন ওই ভালোবাসা দেখা লাভ নাই। আজকে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে উনি আমার প্রার্থী, উনি আমার ভালোবাসা, উনি আমার সব। আপনাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করব, যারা আজকে যারা এই মিটিংয়ে অনুষ্ঠান হয়েছে, আমি জিয়া ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই এই অনুষ্ঠানে যারা ইউনিয়নের নেতৃবৃন্দ ছিল তাদের বক্তব্যের মাধ্যমে আপনার কাছে কিছু পরিষ্কার তারা একটা মেসেজ দিয়েছে। সেই মেসেজের মধ্যে দিয়েছে যে প্রত্যেকটা ইউনিয়নে যে নির্বাচনী একটি কমিটি হবে, সেই নির্বাচনী কমিটি কৃষক দলের লোকজনকে সম্পৃক্ত করা, আমি সম্পৃক্ত করা। আমি জিয়া ভাইকে বলবো, আপনি নির্বাচন করা মানুষ, আপনি আপনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, বাগমারা উপজেলায় নির্বাচন করেছেন, উপজেলায় চেয়ারম্যান ছিলেন। আমি জিয়া ভাইকে বলবো, আপনি আপনার নির্বাচনী কৌশল অনুসারে এই কৃষক দলের নেতৃবৃন্দকে আপনি আপনার নির্বাচনের সাথে এক করবেন। এটা আপনার কাছে বিশেষভাবে অনুরোধ। আরেকটি বিশেষ অনুরোধ, আজকে আমাদের যে চঞ্চল ভাই অনেক ত্যাগী মানুষ, ওনার সাথে যে বৈষম্যহীন হয়েছে আজকে দেখেন, যদি এই ঘটনাটা যদি অন্য কেউ ঘটাতো, আমার দলের লোকজন না হয়, সেটা আমার মনে করেন যে মেনে নিতাম, কিন্তু যদি আমার দলের লোক, আমার ভাই আমাকে যদি চর মারে, সেটা দেখতে ভালো লাগে না। আমি জিয়া ভাইয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করব এবং যে ভাই ওনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন তার কাছে অনুরোধ করব, ভাই এখন কাদাকুচি সময় নয়, আমরা সবাই এক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির পতাকা তলায় এক ঐক্যবদ্ধ থাকবো। এখন কাদাকাদির সময় সময় নয়। আমি দয়া করে বলবো, আপনি যদি কোনো অভিযোগ আপনাদের মাধ্যমে কোনো অভিযোগ দিয়ে থাকেন, দয়া করে আপনি অভিযোগটা প্রত্যাহার করে নেবেন। এবং আমি জিয়া ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনি সেখানে হস্তক্ষেপ করবেন এবং আমাদের শান্তি স্থাপনের জন্য যা যা করার দরকার আপনি তাই করবেন। আর আমি বিশেষ করে অনুরোধ করবো জিয়া ভাই, আজকে কৃষক দলের যে আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের পাঁচটা ছয়টা ইউনিয়ন এখন আনপ্রেজেন্ট, যা বিশেষ কারণে হয়তো কিছু বিভ্রান্তি চলেছে প্রোগ্রামের আগে, হয়তো আমাদের কারণে চলেছে। আমি বিশেষ করে বলবো আগামী দিনে আমরা এই বিষয়গুলো কেয়ারফুল থাকবো, যাতে আমরা একটা কথা বলার আগে আমি কোন দায়িত্ব অবস্থায় আছি, আমি কোথায় থেকে কথা বলতেছি, সেই বিষয়গুলো ভাবতে হবে। আমি উপজেলা কৃষক দলের আহ্বায়ক, আমি উপজেলা কৃষক দলের সদস্য সচিব, এই বিষয়টা ভাবে আমাকে কথা বলতে হবে। আমি রাজশাহী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, আমি এখানে আপনাকে একটা কথা বলে দেবেন, সেই কথার কোনো মূল্য থাকবে না, সেই কথা বলার দরকার নাই। আমি আপনাদেরকে কাছে বিশেষভাবে অনুরোধ করবো, যারা নেতৃস্থানীয় আছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো, যেটাই বলেন, আসলে বিএনপির বাইরে মানুষের যাওয়ার সুযোগ নাই। বিএনপির লোকজন আজকে আপনি একটা ইউনিয়নের সভাপতি ফোন করে বলতেছেন আজকে প্রোগ্রামে আসেন না, আপনি কি করতেছেন আপনি জানেন?
আপনি বিএনপির বিরুদ্ধে একটা অবস্থান নিচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপির আপনার বিরুদ্ধে হাজার অভিযোগ বা হাজার আপনার অভিযোগ থাকতে পারে, এই মিটিং আসেন আরো দশজন শুনবে, সেখানে পরিষ্কার হবে যে আপনার সাথে যদি কোনো বৈষম্য হয়ে থাকে সেটা পরিষ্কার হবে, আরো দশজন পরিষ্কার হবে এবং নেতৃস্থানীয় লোকজন যারা আছে তারাও শুনবে এবং তার মাধ্যমে আর যে কোনো ভাইয়ের সাথে এরকম আচরণ না হয় সেই জন্য নেতৃবৃন্দ সজাগ থাকবে। এটা হচ্ছে মূল বক্তব্য। তো আমি জিয়া ভাইয়ের কাছে বিশেষ অনুরোধ করবো, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি জিয়া ভাইয়ের কাছে বলবো, আমরা কৃষক দল রাজশাহী জেলা শফিকুল আলম সমর্থক ঐক্যবদ্ধ কৃষক দল, এই রাজশাহী জেলায় ঐক্যবদ্ধ কৃষক দল, আপনি যখন যে অবস্থায় যে সময় কৃষক দলকে ডাকবেন, রাজশাহী জেলা কৃষক দলের আহ্বায়ক আমাদেরকে পরিষ্কার মেসেজ দিয়েছে, বিএনপি মনোনীত প্রার্থীর বাইরে আমাদের কোনো বক্তব্য নাই। পরিষ্কার কথা। জিয়া জিয়া ভাই আপনার জিতাতে যা যা করার দরকার আপনার নির্দেশ অনুযায়ী আপনি আমাদেরকে যা যা অর্ডার করবেন ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আপনার জন্য। পরিষ্কার কথা, আমরা বিএনপিকে এখানে বিপুল ভোটে বিজয় করতে হবে, এখানে কোনো মৌলবাদী শক্তিকে উত্থান করতে হবে না। পরিষ্কার কথা, বিএনপিকে বিজয়ের বিকল্প আমাদের কাছে নাই। পরিষ্কার কথা। জিয়া ভাই জিয়া ভাই বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আমরা ধানের শীষকে বিজয় করবো, ব্যক্তিকে নয়। যাই হোক, এই উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই প্রোগ্রাম করার জন্য আমি রাজশাহী জেলা কৃষক দলের পক্ষ থেকে আজকে যারা এই আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি বিশেষভাবে আবার অনুরোধ করব, আমাদের যিনি মনোনীত প্রার্থী রাজশাহী বাগমারা চার যে জিয়া ভাই, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখে আগামী দিনে পথ চলা সুগম করবেন এই আশা বা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলম ভাই। এবারে আপনাদের।